দায় নিলোনা স্কুল কর্তৃপক্ষ। CBSE পরিচালিত মাধ্যমিক পরীক্ষায় একটি বছর পিছিয়ে গেল দারিদ্র পরিবারের একমাত্র সন্তানের। শুক্রবার ছিল CBSE পরিচালিত মাধ্যমিকের হিন্দি পরীক্ষা। খোয়াই মহকুমার রামচন্দ্রঘাট বিধানসভার অন্তর্গত লালটিলা এলাকার ডিরোজিও মিশন স্কুলের ছাত্র বাপনদেব জওহর নবোদয় বিদ্যালয়ে যান পরীক্ষা দিতে। অন্যান্য ছাত্রদের মতো যদিও বা সে বাংলা বিভাগের ছাত্র, কিন্তু পরীক্ষা হলে গিয়ে জানতে পায় আজ ছিল হিন্দি বিষয়ক পরীক্ষা। সঙ্গে সঙ্গে সেই ছাত্রটির মাথা ঘুরে যায় এবং স্কুল থেকে লালটিলার বাড়িতে চলে এসে পরিবারকে ঘটনাটি জানিয়ে কান্নায় ভেঙে পড়ে সে। ঘটনাটি জেনে হতদরিদ্র মা বাবা মানসিকভাবে ভেঙে পড়ে। মা বাবার অভিযোগ, পাঁচ মাস আগে ষাট হাজার টাকার বিনিময়ে খোয়াই জাম্বুরার বনেদি বেসরকারি স্কুল ডিরোজিও মিশনে বাপনকে ভর্তি করায় খুব কষ্টে সুদে টাকা এনে। বাপনের হিন্দি কোনো বিষয়ই ছিল না, সে বাংলা নিয়ে স্কুলে পড়াশোনা করে বলে বাপনের মা জানান। কিন্তু শুক্রবার যখন শুনতে পারে বাপন পরীক্ষা দিতে পারেনি, তখন আকাশ ভেঙে পড়ে দরিদ্র পরিবারের মাথায়। দুপুরে লালটিলা থেকে আট কিলোমিটার দূরে খোয়াই শহরের ডিরোজিও মিশন স্কুলের ছুটে যান বাপনের পরিবার বাপনকে সাথে নিয়ে। কিন্তু স্কুল কর্তৃপক্ষ পুরোপুরি দায় অস্বীকার করে বলে বাপনের রেজিস্ট্রেশনে হিন্দি সাবজেক্টে নাকি তোলা ছিল, তাদের সামনেই ভেরিফিকেশন হয়েছে আগে বলে স্কুল কর্তৃপক্ষ দায় এড়িয়ে যায়। কিন্তু হতদরিদ্র পরিবারের আর্তনাদ, পাঁচ মাস আগে মাঝপথে মোটা টাকার বিনিময়ে কেন স্কুল কর্তৃপক্ষ তার ছেলেকে ভর্তি করলো, এর কোনো সদুত্তর স্কুল কর্তৃপক্ষ দিতে পারেনি। এর আগেও বহুবার মোটা টাকার লালসায় কোমলমতি ছাত্রদের জীবন নষ্ট করার অভিযোগ উঠেছে বিদ্যালয়ের কর্তৃপক্ষের বিরুদ্ধে। গোটা ঘটনায় স্তম্ভিত শিক্ষানুরাগী মহল।
আজকে বেঙ্গলি পরীক্ষা, বেঙ্গলি পরীক্ষা আমার আছে আসলে হিন্দি পরীক্ষা, কালকে বেঙ্গলি পরীক্ষা গেছে। তো আমার রুটিন এর মধ্যে লেখা দিছে আজকে মানে হিন্দি কোর্স বি, তো কোর্স আমি তো জানি না, তো আমি তো ভাবছি আজকে হিন্দি আছে, তো হিন্দি লোক বেঙ্গলি সব ঠিক আছে। তো আমি তো ভাবছি আজকে বেঙ্গলি আছে, তো আজকে গেছি গিয়ে আমার বেঙ্গলি না আজকে মানে হিন্দি আছে। তো কালকে
তুমি কি ভাবছো মানে হিন্দির লগে বেঙ্গলি পরীক্ষাও আছে আজকে?
আছে আছে
তো তোমার এই এডমিটের ভিতরে কি লেখা আছে?
এর মধ্যে হিন্দি লাইন আছে।
আচ্ছা, এডমিটটা কে আনছিল তোমার?
এটা আমার বাবা আনছে, তো বাবা তো খেয়াল করছে না, তো আমিও তো খেয়াল করছি, আমি তো সবকিছু ঠিক থাকবো, তো আজকে গিয়ে দেখি এটা
এখন কি হয়েছে, তুমি পরীক্ষা দিতে পারছো নি?
না স্যার।
তুমি স্কুলে জানাইছো বিষয়টা?
তো আমি তো স্কুলে জানাইছি, তো আমি তো ভাবছি আজকে মানে স্যারেরা মানে ডিউটি আছে, তারপর দূর পরে জানাই দিল লিখলাম
হুম।
কোন স্কুলের স্টুডেন্ট তুমি?
আচ্ছা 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 আচ্ছা, একটা বিষয়, উম, এই যে নবোদয় স্কুলে নবোদয় স্কুলে তো তোমরা স্কুলের কোনো প্রতিনিধি আছে, কোনো শিক্ষক আছে না?
ডিভিশন স্কুল জাম্বুরা। না স্যার,
তারে তাদেরকে জানাইছো ব্যাপারটা?
না স্যার, এটা তো জানাতে পারছি না, এরা তো সবাই ক্লাসে গেছে, তাই ডিউটি গেছে, এলিগে আমি জানাইছি না।
স্কুল জানে জানে না না?
না স্যার।
এখন কি হয়েছে, তুমি পরীক্ষা দিতে পারছো না? তোমার নামটা কি?
বাপন দেব।
বাবার নাম?
বাপি দেব।
বাড়ি?
লালটিলা নন্দরাম।
কবে ভর্তি হয়েছো ডিরোজিও স্কুলে তুমি?
কিছু স্যার তারিখটা কইতে না, মানে চার পাঁচ মাস হয়েছে ভর্তি হয়েছে।
তোমার কোন বোর্ডের পরীক্ষা? এ I S S এর পরীক্ষা আসলো নাকি তা?
হ্যাঁ স্যার, এটাই হবে।
আচ্ছা।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।